নির্বাচনের পর দেশে আন্তর্জাতিক রাগবি টুর্নামেন্ট আয়োজন করতে চায় ফেডারেশন। ভারত ও পাকিস্তানকে নিয়ে ঢাকা স্টেডিয়ামে ত্রিদেশীয় টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনার কথা জানান ফেডারেশন কর্মকর্তারা। পাশাপাশি দেশে রাগবি খেলাকে আরও নিয়মিত করার লক্ষ্যে এশিয়ান রাগবির বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের কথা জানান কমিটির সদস্যরা।
দুই হাজার ছয় সালে রাগবি ফেডারেশন প্রতিষ্ঠার পর দেশের মাটিতে প্রায় ষোলো বছর পর কোনো আন্তর্জাতিক প্রতিযোগিতা আয়োজন করে বাংলাদেশ। কিন্তু সেটিও খুব যে সাড়া ফেলতে সক্ষম হয় তা নয়। সাংগঠনিক ব্যর্থতার পাশাপাশি আর্থিক অসচ্ছলতার কারণে ভালো মানের রাগবি জাতীয় দলও গড়ে ওঠেনি। তবে নতুন কর্তাদের আবির্ভাবের আট মাসের মাথায় বেশ আলোড়ন তৈরি করে আয়োজিত হয় আন্তর্জাতিক প্রতিযোগিতা, যেখানে চ্যাম্পিয়নও হয় স্বাগতিকরা।
এটা কিন্তু অনেক কঠিন খেলা, fifteen side is very difficult, কঠিন খেলা কিন্তু। তো ওটা শেষ করলাম, আমি কুষ্টিয়া দিয়ে গেলাম, ওখানে আমি দেখতাম ডিস্ট্রিক্ট লেভেলের খেলাগুলা অ্যারেঞ্জমেন্ট করতেছে আমাদের ইয়াং ছেলে মেয়েরা, ওরা অ্যারেঞ্জমেন্ট করতেছে অতি অতি উৎসাহিত হইয়া। কিন্তু আমরা যদি ফেডারেশন থেকে ওদিকে কিছু টাকা দিই, পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা দিলে ওরা নিজেরা কিনে স্পন্সার রেডি করে, স্পন্সার জোগাড় করে, ওরা খুব উৎসাহিত। কিন্তু
দেশের নির্বাচনী মহাযজ্ঞ শেষে বড় আকারের টুর্নামেন্ট পরিকল্পনার কথা জানান ফেডারেশন কর্তারা।
ট্রাই নেশনটা নিয়ে আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি ইন্ডিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান আর বাংলাদেশ মিলে আমরা যারা যারা পারবে আর কি ওনারা ইয়ে করে। সোফার আলহামদুলিল্লাহ আমরা এশিয়া রাগবির কাছে প্রার্থনা দিয়েছি, ওরা আমাদেরকে আবারও বলেছে গো আহেড, গিভেন তোমাদের দেশের পলিটিক্যাল সিচুয়েশন is better.
ফুটবলে হামজা, সমিত, ফাহমিদুল কিংবা কিউবা মিচেলদের মতো দেশের রাগবিতে নাম লিখিয়েছেন ইংল্যান্ড প্রবাসী খেলোয়াড় হাসান খন্দকার। শিগগিরই যোগ দিতে পারেন আরও কয়েকজন।
আমাদের ফরেন প্লেয়ার্সদের একটা কমিউনিকেশন ইয়েও আছে, যেখানে আমরা we are always updating each other, ওরা আমাদেরকে আপডেট দিচ্ছে।
বিশ্বের অন্তত দুশো একুশটি দেশেও রাগবি খেলা হয়ে থাকে, আর টেলিভিশনে সবচেয়ে বেশি খেলা দেখা তালিকায় পঞ্চম স্থানে আছে রাগবি।
ওয়ার্ল্ডের সবচেয়ে পপুলার গেম হচ্ছে রাগবি, যার জন্য ওরা যার পপুলার গেম তো সব জায়গায় জায়গায় কিন্তু রাগবি খেলা হয়। আমি এটাকে অনেক উপরে তুলবো। আমি এই যে ন্যাশনাল খেলাটা হবে ফেব্রুয়ারি এন্ডে, এরপর মেয়েদেরটা করব, এরপর আমরা ইন্টারন্যাশনাল খেলাতে আমরা চলে যাবো। ইন্টারন্যাশনাল খেলা আমরা ইন্টারন্যাশনাল খেলার জন্য অনেক দেশ কিন্তু আমাকে আমাদের আমাকে আমাদেরকে অনেক নক করতেছে, কিন্তু আসো আমরা তোমরা প্লেন দিয়ে ভাড়া নিয়ে চলে আসবে, থাকা খাওয়া সব আমরা দিব। কিন্তু।
শুধু কথার ফুল ঝুড়ি নয়, এবার পরিকল্পনার সাথে কাজের বাস্তবায়নে রাগবির উন্নয়ন দেখাতে চান সংশ্লিষ্টরা। Mohammad Hasib, Deepto sports, Dhaka.